আবারও কিন্তু চলে আসলাম আমাদের সেই জনপ্রিয় শোরুম সাজিদ মোটরসে। যদিও বারবার স্থান পরিবর্তন হয়েছে, তারপরেও কিন্তু এখন একদম সেই আগের স্থানেই চলে আসছে। আর আজকে যে সকল বাইকের কালেকশন আছে, প্রত্যেকটা বাইক কিন্তু নতুনের সাথে কম্পেয়ার করা, জোড়ায় জোড়ায়
ভাই জোড়ায় জোড়ায় রাখছি, জোড়ায় জোড়ায়। এই যে ফেজার দুইটা, পালসার আছে তিনটা, সব জোড়ায়, সিবিআর আছে।
সব আছে জোড়া।
হয় ভাই
আছে কি পাগলা ঘোড়া?
আছে, সব আছে, আসেন।
পাগলা ঘোড়াও আছে, জোড়াও আছে, পাগলা ঘোড়াও আছে।
পাগলা ঘোড়া জোড়া সবই আছে
সো যে যেখান থেকে দেখছেন ধাপ ধাপ করে একটু শেয়ার মারি দেন, শেয়ার মারতে হবে। সিবিআর রয়েছে, র্যাপসল রয়েছে, তার পাশাপাশি কিন্তু কুটি কাটি সব বাইকই রয়েছে, ঘোড়া চোরা মোড়া ফুরা সব বাইক কিন্তু আছে। অনেক বাইকের কালেকশন নিয়ে কিন্তু আমরা আজকেও লাইভে আসছি অনেকদিন পরে সেই সাজিদ মোটরস মোল্লারচর বাজারে। ভাই কতদিন পরে আসছি?
ভাই। স্বাধীনের আগে আসছিলেন, স্বাধীনের পরে প্রথম আইলেন।
স্বাধীনের পরে প্রথম আসছে এখানটায় না?
হয় ভাই, এই দেখেন, এই যে
আচ্ছা, স্বাধীনের পরে কিন্তু প্রথম আসছি। ঘোড়া জোড়া জিক্সার এসএফ,
জোড়া ঘোড়া দুইটা আছে ভাই। এই যে ক্রুজার বাইক আছে দুইটা।
এই যে যে মাল খুঁজতেছেন Suzuki ইন্ট্রোডার, তাদের জন্য কিন্তু আছে ইন্ট্রোডার।
হ্যাঁ, এবিএস, এবিএস মাত্র তেরো হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তেরো হাজার।
ইন্ট্রোডারটা কিন্তু আসলে পাওয়া যায় না। হ্যাঁ, ইন্ট্রোডার এবিএস, তেরো হাজার কিলো চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি, এই যে আছে কে লাইট, এটাও কিন্তু অনেক ভালো একটা বাইক।
আচ্ছা আচ্ছা, কে লাইট। তারপরে এটা কি? হাট RTR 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 two B smart card.
আরে ভাই, R T R, R T R, R T R two B, R T R two B, digital plate, smart card. হুম,
মানে প্রচুর বাইকের কালেকশন আছে এক কথায়। আজকে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ হবে।
এই ভাই ট্রিপল ডিস্কের বাইক দেখেন,
কি চেনচুপা করবিট,
এই দেন তিনটা ডিস্ক।
ট্রিপল ডিস্কের করবিটও রয়েছে কিন্তু।
হ্যাঁ পাবে।
আচ্ছা আসেন ভাই, ট্রিপল ডিস্কের করবিট রয়েছে। এর পাশাপাশি কিন্তু আমরা কি এই পাশ থেকে শুরু করবো নাকি আজকে এই পাশ থেকে শুরু করবো? হ্যাঁ,
দেখেন ওই পাশে বাইকগুলো একটু দেখাই দেন।
ওই পাশেও কিন্তু প্রচুর বাইক আছে, দেখেন এই পাশেও কিন্তু প্রচুর বাইকের কালেকশন আছে। সবাই তো উড়াধুরা শেয়ার করতে থাকেন, বৃষ্টি ভেজা দিনে সবাই ঘরে শুয়ে থেকে একটু আনন্দ নিয়ে লাইভটা শেয়ার করতে থাকেন। আর আমার সব বন্ধুদের জানিয়ে দেন যে শাকিল ভাই কিন্তু এখনো জীবিত আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে মেট্রো এক্স এর জোড়া আছে।
মেট্রো এসে জোড়া সবই রাখছেন জোড়া, দেখি না তো ঘোড়া কই, করবি কই?
হয় ঘোড়া দেখাম, করবি তো নাই, করবি সেল হয়ে গেছে।
করবি নাই, ওটাই তো ঘোড়া। আচ্ছা যাই হোক, সাজিদ মোটরসের লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কথা বলবেন, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, মোড়টা পের হয়ে বাজারের শেষ মাথা হাতের বামে, ভুলতা গাউসিয়া দিয়ে আসতে পারে, এরপর হচ্ছে মদনপুর দিয়ে আসতে পারে, আসতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর এসে কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার, বাজারে ঢুকতেই হাতের ডানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শেয়ার করলে কি হবে আজকে?
শেয়ার করলে দাম কমবে ইনশাল্লাহ, অবশ্যই দাম কমবে।
শেয়ার করলে দাম কমবে, আর নাহলে দাম বাড়বে?
না না কমবে, এমনিতেই কম, আরো কমবে ইনশাল্লাহ।
কমবে, খালি দাম কমতে থাকবে। ওকে, আর দেখেন মানে ডেকোরেশনটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে ভাই আমার। এখানটা কিন্তু ওয়াল ছিল না আগে?
জি হ্যাঁ, এটা ভেঙে ফেলাইছে।
ওয়াল ছিল, ওয়াল ওয়াল সবকিছু ভাঙিয়ে আপনাদের জন্য প্রচুর বাইক আছে।
আরো আসবে ইনশাআল্লাহ, আরো আসবে
কথা বেশি বলতে বলে ফেলছি, আর কথা বাড়াবো না। কোন পাশ থেকে শুরু করবো সেটা বলুন আগে।
ভাই। লাইভে কি সবাই যুক্ত হয়েছে কিনা?
হ্যাঁ, সবাই যুক্ত হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই লাইভে বেশি বেশি করে যুক্ত হন। আজকে একদম দাম কমিয়ে দিব। আজকে এই শোরুমে অনেকদিন পর ভিডিও করতেছি, মাঝখান দিয়ে আবার চলে গেছিলাম, কিছুদিন বন্ধ ছিল, অনেক জায়গায় ঝামেলা ছিল, কিন্তু আজকে প্রথম লাইভ এই শোরুমে, কিন্তু আজকে দাম কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আজকে দাম কমাই দেবেন?
জি
ওকে, আজকে দিবে দাম কমাই, ঠিক আছে। আর ভিডিও দেবেন ভাই, আমার মোবাইলটা দিন তো, আমার এই মোবাইলটা দিন বা এই মোবাইলটা দিন। ওকে, তো প্রথমে শুরু করবো কি অ্যাপাচি আরটিআর দিয়ে, RTR two V.
হয় ভাই, এই যে RTR, RTR two B, এই দেখছেন ভাই ক্লাচ ব্রেকের কি অবস্থা দেখছেন, যতবারই পড়ুক ভাঙবো না, না না।
আচ্ছা, মানে ভাঙবে না? আচ্ছা, আরসিবি লাগানো নাকি?
এটা হচ্ছে ব্যাম্বোর।
ব্যাম্বো, ব্যাম্বো, ব্যাম্বোর মাল লাগানো কিন্তু আছে আসলে বাইকটাতে।
জি, digital plate, smart card, first মালিক,
Digital plate, smart card, first party.
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কোনো কাজ কাম নাই, যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে, নিবেন চালাবেন।
আচ্ছা, সতেরো মডেল।
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ভাই যেহেতু বৃষ্টি বাদলের দিন, অনেক ভাইরা কষ্ট করে দেখতেছে, দাম হবে একটা, কিন্তু দাম হবে একদম লো।
জি একদম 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 ভাই, অবশ্যই দাম কমিয়ে দিব, দেখবেনই এই যে যে দাম আছে তার চেয়ে অনেক কমিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কত আছে? আটাত্তর আছে।
আটাত্তর আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো মডেল, একদম সুপার ফ্রেশ গাড়ি, আর দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজারে, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার টাকা, সতেরো মডেল।
পঁচাত্তর, চুয়াত্তর ফিক্স, চুয়াত্তর হাজার। জি চুয়াত্তর হাজার, সতেরো মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। জি জি, গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। আচ্ছা ওকে, আমি গাড়ি নিব রাজশাহী থেকে। ইয়াসিন ভাই ভালোবাসা অবিরাম, তাড়াতাড়ি চলে আসেন, অথবা না আসতে পারলেও
জি জি, ব্লু কালার দুইটাই আছে এসএফ, দুইটা গাড়ি একদম ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
দুটাই এসে।
এটা দশ বছরের নাম্বার, এটা দুই বছরের নাম্বার, ট্যাক্স টোকেন ফেল, দুই বছরের নাম্বার।
এই এইটা দশ বছরের নাম্বার, আর ওইটা হচ্ছে দুই বছরের নাম্বার না?
জি,
আচ্ছা, দশ বছরের নাম্বারটা আগে বলি।
তো এই দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, জিক্সার এসএফ, একদম untouch engine, fresh condition.
আচ্ছা,
এসএফ এই সতেরো ষোলো সতেরো মডেল এগুলোই আসলে দেড় লক্ষ টাকা বিক্রি করে, কিন্তু সাজিদ মোটরস থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ, আঠাশ, ছাব্বিশ, পঁচিশ।
এক লাখ আঠাইশ, ছাব্বিশ, পঁচিশ হাজার ফিক্স, পঁচিশ পঁচিশ পঁচিশ।
ওকে, দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার,
দেখেন গাড়িটা দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ঢাকা মেট্রো নাম্বার।
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার ইঞ্জিন কিন্তু একদম স্মুথ।
এটা কি জিক্সার এসে বানানো হয়েছে নাকি original S F?
না না, Original, original, original এসে
Original S F, original S F পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, দশ বছরের ব্যাপার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। গাড়িটা কিন্তু ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, আউটলুকটা যতটা ফ্রেশ ইঞ্জিনটাও ফ্রেশ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি আরেকটা দুই বছরের ব্যাপার করা,
হ্যাঁ, এটা দুই বছরের ব্যাপার, ঢাকা মেট্রো নাম্বার, আঠারোর মডেল।
আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা।
জি জি, দুই বছরের নাম্বার, এটা ট্যাক্স ফেল আছে দুইটা, দুইটা ট্যাক্স টোকেন ফেল, কিন্তু গাড়ির আউটলুকও ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ।
ওকে, দুইটা ট্যাক্স টোকেন ফেল,
আর এটার দামটাও কমিয়ে দিব মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কেমনে তাহলে কম হইলো? দুইটা ট্যাক্স টোকেন ফেল,
এটা হচ্ছে এটা মডেল একটু আপডেট। আচ্ছা যান, বাইশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
মডেল update.
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বাইশ জোড়া,
আর দুই বছরের পেপারস করা এক লক্ষ বাইশ, আর দশ বছরেরটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দশ বছরের পেপার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হিসাবে দশ হাজার টাকা কম বেশি হওয়ার কথা ছিল, তাই না?
না ভাই, এটা হচ্ছে, এটা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এটা লেক্স মোটর আর নাইন
লেক্স মোটো আর নাইন, দু হাজার বাইশের মডেল, বাইশে কেনা, ফার্স্ট মালিক, একদম ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি,
আর গাড়িটা একদম জেনুইনলি পাঁচ হাজার কিলো রান করছে।
মানে অল্প টাকার ভিতরে আর ওয়ান ফাইভ এর শখ পূরণ
এই দেখেন টায়ারের যে রেড লাইন ওইটাই যায় নাই,
টায়ারের রেড লাইন বাকি যায় নাই কিন্তু এখনো।
না না, মাত্র আট হাজার কিলোমিটার চলা।
আট হাজার।
জি, আট হাজার কিলোমিটার চলা। আর আট হাজার না, পাঁচ হাজার, পাঁচ হাজার প্লেট ওটাই নেই, মাত্র চলছে পাঁচ হাজার, পাঁচ হাজার কিলোমিটার চলা মোটো আর নাইন, এত ফ্রেশ কন্ডিশনের সাজিদ মোটরস থেকে আজকে নিতে পারবেন মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকায়।
ঢাকা মেট্রো নাম্বার, ডিজিটাল প্লেট করেছে, ডিজিটাল প্লেট রেডি আছে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাহান্ন, এক লাখ পঞ্চাশ, আটচল্লিশ।
এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ ফিক্সড, আটচল্লিশ হাজার। জি, আটচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন একদম নতুনের মতো। যারা মোটো আর নাইন কিনতে চাচ্ছেন, নতুন কিনতে চাচ্ছেন, তারা আসেন
না হয় নাই, এর থেকে কমে পাইছি আমি, মাত্র পনেরোশো কিলোমিটার চলছিল।
ভাই। কি কেন আর ভাই তো নাম্বার করা পনেরোশো হলে তোর ওয়ান টেস্ট হইব।
তাহলে সাজিদ মোটরস কি জন্য আসছি? তাও তো কথা ঠিক।
আচ্ছা যান, পঁয়তাল্লিশ হাজার ফিক্স যান, যেহেতু আপনি
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই বছর পেপার করা,
দুই বছর পেপার্স করা, ফার্স্ট মালিক, একদম মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন।
দুই হাজার বাইশের মডেল,
বাইশের একদম সুপার ফ্রেশ অবস্থা আছে,
দুই হাজার বাইশের মডেল একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তার পাশাপাশি র্যাপসল দেখতে পাচ্ছি,
রেপসোল দু হাজার উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, প্রথম মালিক, smart card, tax token update. Repsol দু হাজার উনিশের মডেল, একদম ইঞ্জিনটা সুপার ফ্রেশ, কিন্তু আউটলুক স্ক্র্যাচ আছে, যেটা এগুলো দেখাই দেন।
আউটলুকে টুকিটাকি স্ক্র্যাচ থাকবে, তা তাছাড়া পুরান বাইক হবে কেমনে?
হ্যাঁ জি, আউটলুক স্ক্র্যাচ আছে, কিন্তু ফার্স্ট মালিক, smart card, paper update, engine super fresh, untouch, digital plate, smart card.
আচ্ছা আচ্ছা,
আর রেপসোলটা দিব আজকে মাত্র দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লক্ষ পাঁচ, তারপর
পাঁচ হাজার, পাঁচ, আর ভাই সমান দুই লাখ টাকা।
দুই লাখ টাকায়, দুই লক্ষ টাকায়।
হ্যাঁ, দুই লাখ টাকা, দুই লাখ টাকায়।
কই থেকে আসলেন? না মেলায় থেকে আসলেন নাকি ইয়া থেকে, জালসা থেকে? জালসা থেকে, জালসা থেকে আসছেন।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, নব্বই ফিক্সড, নব্বই।
এক লাখ পঁচানব্বই, এক লক্ষ নব্বই হাজার টাকা, বিশ হাজার কমা দিচ্ছে, এক লক্ষ নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
ভাই ভাই এই যে বিশ হাজার টাকা কমাই দিচ্ছি, বিশ হাজার। জি, এক লক্ষ নব্বই হাজার টাকা রেপসোল, উনিশের মডেল, স্মার্ট কার্ড, পাঁচ মালিক।
ওকে, আচ্ছা, তারপরে কি সিবিআর?
সিবিআর এটা বিক্রি হয়ে গেছে ভাই, আজ নিবে এই সপ্তাহে। এটা অনেক নোয়াখালীর এক ভাইয়ের কাছ থেকে বিক্রি করছে, উনি বন্যার কারণে আসতে পারতেছে না, বন্যা শেষ, জি উনি এসে নিয়ে যাবো।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে, ভাইয়ের বাড়ি হচ্ছে নোয়াখালী। আচ্ছা, নোয়াখালীর ভাই কিন্তু। ওকে, যশোর থেকে দেখছি কম দামের ভিতর বাইক দেখান, কম দামের ভিতরে যে এই এইখানে প্রচুর কম দামের বাইক আছে। আচ্ছা, তার পাশাপাশি দেখবো ফেজার জোড়া, ভার্সন টু ভার্সন ওয়ান,
জি, ভার্সন টু, সতেরো মডেল, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, একদম ইঞ্জিন আনটাচ, কিন্তু আউটলুকটাতে স্ক্র্যাচ আছে, ইঞ্জিন আনটাচ, গাড়ির কন্ডিশনও ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্লেট।
ঢাকার নাম্বার। আচ্ছা আচ্ছা,
তো ফেজার ভার্সন টু দিব আজকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভার্সন টু,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন টু, বিয়াল্লিশ হাজার ফাইনাল, বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ না চল্লিশই করবেন? দেন দেন করে দেন, চল্লিশ লস হবে না, লস হয়েছে।
না না ভাই বিয়াল্লিশ না, ল বেশি। আচ্ছা জান দিলাম এক লাখ চল্লিশ ফিক্সড এন্ড ফাইনাল ভাই। এরপরে এসে কেউ দামাদামি করবেন না, লাস্ট প্রাইসটা একদম ফিক্সড প্রাইস।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ফেজার ভার্সন টু দুই হাজার সতেরোর মডেল, সতেরো থেকে দশ বছর না দুই বছর, কাগজপত্র কি আপডেট আছে?
সতেরো মডেল, দুই বছর হয়তো আপডেট না তো রানিং ফেল দেখতে
আচ্ছা আচ্ছা, ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আর একটা Fazer version one dual pickup,
Fazer version one, ছাব্বিশ সিরিয়াল ডিজিটাল প্লেট, পনেরো মডেল, ছাব্বিশ সিরিয়াল ডিজিটাল প্লেট, পনেরো মডেল, ডুয়েল পিকআপের Phasor, একদম ফার্স্ট পার্টির নামেই আছে, চাকা দুইটা একদম ফ্রেশ।
dual pickup. Okay,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র ভাই পঁচানব্বই, বিরানব্বই হাজার, নব্বই হাজার ফিক্সড, নব্বই হাজার।
হুম, বিরানব্বই, নব্বই হাজার, ফাইনাল ফাইনাল। খুব হবে আজকে বৃষ্টির ভিতরে, বৃষ্টির ভিতরে লাইন লাগবে এরকম দাম দিয়ে দেবেন।
হ্যাঁ ফাইনাল ভাই, নব্বই নব্বই। এই দেখেন ডিজিটাল প্লেট দুই হাজার।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
যারা চাচ্ছেন কম বাজেটের ভিতর নেবেন তাদের জন্য।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোন শোরুমে যাবো? সেই শোরুমে যাবো যে শোরুমে অল্প বাজেটের বাইক আছে।
হ্যাঁ এবারে হ্যাঁ কম দামে বেশ কিছু বাইক আছে, চলেন দেখাই
কম দামে বাইকের কালেকশন কিন্তু প্রচুর আছে, সবাই শেয়ার করতে থাকেন ইনশাআল্লাহ। আচ্ছা, এর পাশাপাশি এইখান থেকে শুরু করি, এইখান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আরো কিন্তু ইউজ বাইক আছে, বাইরেও বাইকের কালেকশন আছে। পুরো ধরা সবাই শেয়ার করে দেন রে ভাই।
ভাই। লিফান কেপি আর নেকেড ভার্সন লিফান কেপি।
লিফান কেপি আর নেকেড ভার্সন কেপি।
হ্যাঁ কেপি।
আচ্ছা, এটা আবার রিক্সা লাইট লাগানো কেন?
না না ভাই, রিক্সা লাইট ঢুকে আলো অনেক সুন্দর।
রিক্সা না না motorcycle light, motorcycle light double disc.
তো এটা ডাবল ডিস্কের লিফান কেপি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, নাম্বার করা
আচ্ছা, মোহাম্মদ মঈন ভাই বলছে ভাই বাইক গুলো নিতে চাই কিন্তু ভালো হবে কিনা।
একশো পার্সেন্ট। ভাই আপনি সরজমিনে আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নোহাদ ভাই বলছে শাকিল ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, ভালোবাসা অবিরাম। আর রিয়াজ ভাই বলছে ভাই পালসার সিঙ্গেল ডিস্ক আছে কিনা।
সিঙ্গেল ডিস্ক তো দেখাইলাম দুই দুইটা, পঞ্চাশ হাজার বাউন্ন হাজারে পালসার দিচ্ছি ভাই, নাম্বার করা, পেপার আপডেট করা।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সবই কিন্তু দেখাইছি, তারপরে রাইট, ওকে ওকে।
আসেন সরাসরি শোরুমে আসেন।
তারপরে লিফানের কেপি
লিফান কেপি আজকে দিব মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা যান।
পঞ্চাশ হাজার নাম্বার সহ,
হয় নাম্বার করা, ডিজিটাল প্লেট, ডাবল ডিস্ক, পঞ্চাশ হাজার টাকা যান।
মাত্র পঞ্চাশ হাজারে,
ওই ভাই দেন তো কত লেখা এখানে?
মাত্র পঞ্চাশ হাজার টাকায় লিফান কেপি। আটান্ন হাজার, আটষট্টি হাজার,
হ্যাঁ আটষট্টি হাজার, আটান্ন হাজার, আটষট্টি হাজার বাইক পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু লিফান কেপি।
হ্যাঁ
ভাই আমি নিতে চাই, অনলাইন নিতে চাই, কিন্তু কাগজপত্র কিভাবে নিব আমি তো এটা জানি না, কাগজপত্র কিভাবে করবেন বিস্তারিত বলবেন, কাগজপত্রের বিষয়টা একটু বলেন, ফোন দিয়ে আপনাকে বিস্তারিত বলে দিবে, সমস্যা নাই।
হ্যাঁ আপনি ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন, আপনার বিস্তারিত বলে দেবেন। জি, আর কাগজপত্র নিয়ে টেনশন নেই, পেপারস এর গ্যারান্টি আজীবন।
আচ্ছা
শুধু বাইকটা আপনি নিজে দেখে শুনে বুঝে নেবেন, কারণ বাইক হচ্ছে যান্ত্রিক জিনিস, এটা আসলে গ্যারান্টি দেওয়ার মতো নয়, কারণ আমরা গ্যারান্টি পাই না, এই কারণে কাউকে গ্যারান্টি দিতেও পারি না।
আচ্ছা রাইট। আচ্ছা, তার পাশাপাশি Honda সিডিআই,
সিডিআই, সিডিআই এই গাড়িটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
এটা কিন্তু অ্যানালগ প্লেট
আর হ্যাঁ সিরিয়ালটা কিন্তু আপডেট, সিডিআই লাস্ট মডেলই বলা যায়, zero six Zero seven পর্যন্ত মনে হয় ছিল সিডিআই।
zero six. আচ্ছা আচ্ছা,
তো এই সিডিআইটার নাম্বার করা, বই কাগজের গাড়িগুলা কাগজপত্র সবই আছে, মাত্র মাত্র কত আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
পঁচিশ পঁচিশ
আচ্ছা যান পঁচিশ হাজার দিলাম। সিডিআই জিরো সিক্স সিরিয়ালের নাম্বার করা
সিডিআই পাচ্ছেন কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়।
এটা ইঞ্জিন কিন্তু এখনো কিছুই হয় না, এগুলোর ইঞ্জিন এখনো কিছুই হয় না, অক্ষয় মাল এটা।
না ভাই এটি অক্ষয় অক্ষয়, এগুলা কিছু হওয়ার মতো না।
ওই যে দেখেন না এই সিডিআই কারা চালায়, যারা কারেন্টের কাজ করে, দেখবেন যে ক্ষেতের ভিতর দিয়ে এই বাইক নিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু সেই বাইক।
সিডিআই অনেক ভালো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি প্রিজন
হ্যাঁ ওয়ালটনের পিছন এই গাড়িটার নাম্বার দশ বছরের, ঢাকার নাম্বার, অ্যানালগ পেপার, সকল পেপার আছে, পাঁচ পার্টি থেকে নেওয়া। মাত্র দিব আজকে পঁচিশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, তেইশ হাজার, বাইশ হাজার ফিক্সড, বাইশ হাজার, বাইশ হাজার।
পঁচিশ হাজার, এটাও বাইশ হাজার,
দশ বছরের নাম্বার করতে তিরিশ হাজার, আর গাড়ি লয়ে যান বাইশ হাজারে।
তাহলে তো উল্টা আট হাজার টাকা আপনার দেওয়া লাগবে আরো। হ্যাঁ, আট আট হাজার টাকা ক্যাশব্যাক, ঠিক আছে, মাত্র বাইশ হাজার টাকা প্রিজন আর পঁচিশ হাজার টাকা সিডিআই।
হ্যাঁ দিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ বাইশ হাজার। জি
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি turbo,
turbo matte blue colour, এই কালারটা টার্বোর মাঝে খুবই রেয়ার। আর এটা হচ্ছে three D logo turbo, three D logo, digital plate, first পার্টির গাড়ি।
এটা কি ভার্সন টু না?
না, এটা ভার্সন ওয়ানই, ওয়ানের লাস্ট মডেল, ভার্সন ওয়ানের লাস্ট মডেল, থ্রি ডি লোগোটা।
ভার্সন ওয়ান। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই টার্বোটা দিব আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কত হাজার?
পঞ্চাশ হাজার টার্বো, পঞ্চাশ হাজারের লিফান কেপি।
পঞ্চাশ
হয়, আরো একটা আছে পঞ্চাশ হাজার ভাই, দিচ্ছি আমি তো দাম কম,
বলে হাজার টাকা ধাড়ি মার ধাড়ি মার মাত্র পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় টার্বো, হাজার টাকায় কেপি।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার
আচ্ছা, আর এক্স আছে, আর এক্স এক্স আছে জাপানি
আছে, ইন্ডিয়ান নিয়ে আছে একদম। হুম হুম
আছে ভাই, আছে।
হ্যাঁ,
আচ্ছা,
দশ বছরের নাম্বার করা ভাই। কত টাকায় দেখছেন করছেন কোন তো?
পঁয়ত্রিশ চল্লিশ
তাহলে আজকে সাজিদ মোটরসের সর্ব ফিক্সড এন্ড ফাইনাল চল্লিশ হাজার দেওয়া, সর্বনিম্ন আপনি পঁয়ত্রিশ বলছেন না, পঁয়ত্রিশ দেন তো।
কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেন, টাঙ্কিতে কোনো জায়গায় পুরা পুরা আসেনি,
ফোটা ফাটা নাই কিন্তু টাকা
ওইটা কিছু না, ওইটা আছে দশ এটা সব ভালো আছে, খুবই ভালো আছে,
মেটার টাকিটা একটু ফোটা আছে, ফোটা বন্ধ করে দেবো।
ব্যাক প্যানেল ভালো আছে। কথা হচ্ছে ইঞ্জিনটাও ফ্রেশ, তিরিশ হাজার টাকা।
টাকা নাম্বার সহ
তো টু টু এক্স সেলফেরটা, হ্যাঁ ষোলো সেলফে সেলফি স্টার, দশ পাঁচ গাড়ি একদম শোরুম মোটর সহ আছে, হচ্ছে চল্লিশ হাজার টাকা।
সেলফেরটা তেতাল্লিশ, এটা নাম্বার করা
হ্যাঁ
তেতাল্লিশ।
বিয়াল্লিশ ওয়াইবিআর, এই গাড়িটা সেলফেরটা কিন্তু হয়তো ব্যাটারিটা লাগালে সেলফ হবে, যেমন সেলফ সিস্টেম। আর Yamaha ওয়াইবিআর, হ্যাঁ হ্যাঁ লিভার একই ইয়া।
ওয়াই বিমান লিভার বলেন। আচ্ছা,
তো এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ, ওটা ওটা কত দিলাম?
বিয়াল্লিশ চান, বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ। এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এটা পঁয়ত্রিশ, বিয়াল্লিশ হাজার টাকা লিভারও।
হ্যাঁ
বাট লিভারও কিন্তু কন্ডিশন অনুযায়ী দামগুলো হয়, বাট এটা কিন্তু ভালো একটা কন্ডিশনে আছে, অনেক ভালো কন্ডিশনে আছে।
জি দেখেন অনেক ভালো, অনেক সেলফেরটা তাও।
আর চাকা দুটাও কিন্তু মোটামুটি ভালো আছে।
হুম হুম
পিছনের চাকাটা খুব বেশি নতুন চাকাটা, পিছনেরটা মনে হচ্ছে, পিছনেরটা নতুন চাকা, সামনেটা চলবে একদম নতুন।
জি জি একদম নতুন।
হ্যাঁ, তার পাশাপাশি Hero হাঙ্ক।
এই দেখেন ভাই হাঙ্কে কত সুন্দর স্টাইল করা, এই যে এই উইংলেটটা লাগাইছে, অনেক সুন্দর লাগে না ভাই?
আচ্ছা আচ্ছা, হাঙ্কের সিবিআর, ঠিক আছে,
সিটটা দেখেন তো, এই দেখেন সিটটা দেখেন টু পার্ট করা আছে, টু পার্টের সিট।
ডাবল পার্ট
জি, এই যে টায়ারও গার্ডটা লাগানো, গাড়িটা অনেক সুন্দর সাজানো গোছানো। তো এই গাড়িটা দিব আজকে কমেই দিব ইনশাল্লাহ। কত দেওয়া আছে ভাই? আটান্ন দেওয়া আছে না?
আটান্ন দেওয়া আছে, পঞ্চান্ন, তাহলে কমে দিলেন কি?
পঞ্চান্ন যান। আচ্ছা বাহান্ন, বাহান্ন বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ।
ওকে, মাত্র বান্ন হাজার টাকায় সিঙ্গেল ডিস্কের হাঙ্ক পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন হাঙ্ক।
হ্যাঁ, নাম্বার, জি জি, নাম্বার করা, নাম্বার করা।
আচ্ছা, অরজ ভাই বলছে আপনার হাত দিয়ে ভাই একটা মোটরসাইকেল কিনতে চেয়েছিলাম, ডিসকভার নতুন মডেলের গাড়ি, পারলাম না কিনতে, একটা কিনে দিবেন ভাই আপনার হাত দিয়ে, ধন্যবাদ। আপনার লাইফটি রাজবাড়ি থেকে উপভোগ করছি। ভাইয়া অ্যাকচুয়ালি একটা কথা বলি ভাই, আমার সঙ্গে যখন আসবে তখন বাজেটটা একটু বেশি নিয়ে আসতে হবে, কারণ আমি খারাপ জিনিস আপনাকে কখনো দিতে পারবো না।
জি জি অবশ্যই।
টাকা আপনার চয়েস আমার, এটা মনে করে আসবেন, ঠিক আছে? মনে করবেন যে মার্কেট থেকে দুই হাজার টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে আপনাকে, সেইভাবে আসেন। আচ্ছা, এর পাশাপাশি Metro Plus।
Metro Plus three D logo Metro Plus, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো প্রকার কোনো কাজ কাম করতে হবে না, engine untouch, one test showroom paper.
আচ্ছা, Okay,
এই মেট্রো প্লাসটা দিব মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাস।
আটচল্লিশ হাজার টাকায় শোরুম পেপার, আটচল্লিশ হাজার টাকায় কম করে দেখেন তাই না?
হয় ভাই, হ্যাঁ রে ভাই, অনেক কম করে নিয়েছি, তো লস হয়ে গেল।
ওকে, আটচল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাস পাচ্ছেন।
আচ্ছা না, আটচল্লিশ বলছি, আটচল্লিশ।
এটা কিন্তু অন টেস্ট আছে। মডেলটা কত হয়েছে?
ওয়ান টেস্ট, একদম ফ্রেশ কন্ডিশন, আঠারো মডেল।
আঠারো মডেল, আঠারো মডেল আছে। আচ্ছা, এর পাশাপাশি যে ভাই বলছিলেন যে ভাই ইন্ডিয়ান আর এক্স আছে কিনা, তার জন্য কিন্তু আর এক্স দেখাচ্ছি একটা,
গাড়িটা দেন, ওই বাইরে দেখান। হ্যাঁ, একদম শুরু থেকে শেষ পর্যন্ত বাইরে দেখান গাড়িটা।
একদম মানে কালারফুল গাড়িটা,
হুম, যা আছে একদম কমপ্লিটলি অবস্থায় আছে।
একদম র।
জি জি, একদম র অবস্থায়, কমপ্লিট অবস্থায় আছে। আর দামটাও আজকে কমিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কমাই দিবেন পঞ্চাশ হাজার টাকা আর এক্স।
পঞ্চাশ হাজার টাকা ভাই। আর এক্স নামে নিলে না তো, আর এক্স আমিও পঁচিশ হাজার টাকা বেচছি, বিশ হাজার টাকা বেচছি, আবার গত সপ্তাহে এটা পঁচাত্তর হাজার টাকা বেচছি, তো এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল আছে কিনা ওটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, রাইট, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু Yamaha আর এক্স নাম্বার সহ। এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার না,
জি না না, এটা হচ্ছে সাতক্ষীরার নাম্বার।
কই সাতক্ষীরার নাম্বার। এটা কিন্তু অ্যানালগ মিটার, অ্যানালগ অ্যানালগ, হ্যাঁ অ্যানালগ মিটার আর অ্যানালগ নাম্বার।
জি জি, অ্যানালগ মিটার, অ্যানালগ Number.
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি টার্বো আরেকটা,
এই যে তারপর হচ্ছে matte red colour, matte red colour, digital plate, আর ডিজিটাল প্লেট, আঠারো মডেল, এটাও পঞ্চাশ হাজার, ওটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
মানে পঞ্চাশের ভিতরে হালি হালি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, পঞ্চাশ। এটা টার্বো আছে দুইটা, লাল আছে ব্লু আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ।
এটা কত মডেল বললেন?
এটা আঠারো মডেল, ওইটা আঠারো মডেল।
দুইটাই আঠারো মডেল, পঞ্চাশ হাজার। তার পাশাপাশি বাজাজ ডিসকভার হান্ড্রেড।
জি, ডিসকভার হান্ড্রেড, এই হান্ড্রেডটা হচ্ছে তেরো চোদ্দোর মডেল, পেপার আপডেট করা উনত্রিশ সাল পর্যন্ত।
আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন বান্ন করে দিলেন।
আচ্ছা যান বাহান্ন করে দিলাম, বাহান্ন, বাহান্ন।
সব পঞ্চাশের সিরিয়াল লাগাইছেন তো আপনি।
আচ্ছা যান পঞ্চাশ, ওইটা টার্বো পঞ্চাশ, এই টার্বো পঞ্চাশ, ডিসকভার পঞ্চাশ। হ্যাঁ সেল,
ডিসকভার টার্বো সব কিন্তু পঞ্চাশ, লিফান কেপি পঞ্চাশ, সবই পঞ্চাশের ভিতর পাচ্ছেন কিন্তু ডিসকভার।
হ্যাঁ
তার পাশাপাশি চিতা, Runner এর চিতা।
চিতা, Runner এর চিতা, এই চিতাটাও স্মার্ট কার্ড, নাম্বার করা, ডিজিটাল মিটার, মিটারে গিয়ার শো করে, সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট।
আচ্ছা,
এই দেখেন, এই যে মিটার কত সুন্দর digital meter, self start, self start দিয়ে নেবেন।
মিটারে গিয়ার শো করে self start
এই চিতার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আর একটু কম দেন,
আর চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা চিতা, সেলফ স্টার্ট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু চিতা।
জি,
ভাই কি আরো আছে?
এই যে ভাই ওই তো দেখাই দিচ্ছি।
ওটা ওটা দিলাম কত যেন?
বাইশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, মানে পঁচিশ হাজারে পাচ্ছেন হচ্ছে দুইটা না একটা,
বাইশ হাজার, পঁচিশ হাজার। যান ভাই, এটা তো শেষে যান,
ওটাই বাইশ, সিডিআই বাইশ, প্রিজন
দুইটাই বাইশ করে দেব। সিডিআই সিডিআই জিরো সিক্স সিরিয়ালের মাত্র বাইশ বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা করে। নষ্ট হয়ে গেল তো ভাই, কি করলেন আপনি এত? আচ্ছা, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন জেলার মাধবদী, চল্লিশ পঞ্চাশ টাকা বাজার বললে কেউ বলতে গাঁও আড়াই হাজার হয়ে কাঁচপুর এবারে আড়াই হাজার হয়ে মোল্লা বাজারে আমাদের শোরুম।
আর তাদের জন্য তো হয়েছে নাকি?
ব্যবস্থা আছে, ভিডিও কলে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
যারা চাচ্ছেন কম বাজেটের ভিতর নেবেন তাদের জন্য।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোন শোরুমে যাবো? সেই শোরুমে যাবো যে শোরুমে অল্প বাজেটের বাইক আছে।
হ্যাঁ, এবারে হ্যাঁ, কম দামে বেশ কিছু বাইক আছে, চলেন দেখাই।
কম দামে বাইকের কালেকশন কিন্তু প্রচুর আছে, সবাই শেয়ার করতে থাকেন ইনশাআল্লাহ। আচ্ছা, এর পাশাপাশি এইখান থেকে শুরু করি, এইখান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আরো কিন্তু ইউজ বাইক আছে, বাইরেও বাইকের কালেকশন আছে। পুরো ধরা সবাই শেয়ার করে দেন রে ভাই।
ভাই লিফান কেপি আর নেকেট ভার্সন লিফান কেপি।
লিফান কেপি আর নেকেট ভার্সন কেপি।
হ্যাঁ কেপি।
আচ্ছা, এটা আবার রিক্সা লাইট লাগানো কেন?
না না ভাই, রিক্সা লাইট আলো অনেক সুন্দর।
রিক্সা না না মোটরসাইকেল লাইট, মোটরসাইকেল লাইট ডাবল ডিস্ক।
তো এটা ডাবল ডিস্কের লিফান কেপি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, নাম্বার করা
আচ্ছা, মোহাম্মদ মহিন ভাই বলছে ভাই বাইক গুলো নিতে চাই কিন্তু ভালো হবে কিনা।
একশো পার্সেন্ট। ভাই আপনি সরজমিনে আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নোহাদ ভাই বলছে শাকিল ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, ভালোবাসা অবিরাম। আর রিয়াজ ভাই বলছে ভাই পালসার সিঙ্গেল ডিস্ক আছে কিনা।
সিঙ্গেল ডিস্ক তো দেখাইলাম দুই দুইটা, পঞ্চাশ হাজার বাউন্ন হাজারে পালসার দিচ্ছি ভাই, নাম্বার করা, পেপার আপডেট করা।
সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক সবই কিন্তু দেখাইছি। তারপরে রাইট, ওকে ওকে।
আসেন সরাসরি শোরুমে আসেন।
তারপরে লিফানের কেপি
লিফান কেপি আজকে দিব মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায় যান।
পঞ্চাশ হাজার নাম্বার সহ,
হয় নাম্বার করা, ডিজিটাল প্লেট, ডাবল ডিস্ক, পঞ্চাশ হাজার টাকায় যান।
মাত্র পঞ্চাশ হাজারে,
ওই ভাই দেন তো কত লেখা এখানে?
মাত্র পঞ্চাশ হাজার টাকায় লিফান কেপি।
আটষট্টি, হ্যাঁ আটষট্টি হাজার, আটান্ন হাজার, আটষট্টি হাজার বাইক পঞ্চাশ হাজার।
আটান্ন হাজার, আটষট্টি হাজার, পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু লিফান কেপি।
হ্যাঁ
ভাই আমি নিতে চাই, অনলাইন নিতে চাই, কিন্তু কাগজপত্র কিভাবে নিব আমি তো এটা জানি না, কাগজপত্র কিভাবে করবেন বিস্তারিত বলবেন, কাগজপত্রের বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, আপনি ফোন দিবেন, অবশ্যই ফোন দিবেন, আপনার বিস্তারিত বলে দেবেন।
ফোন দিয়ে আপনাকে বিস্তারিত বলে দিবে, সমস্যা নাই।
জি, আর কাগজপত্র নিয়ে টেনশন নেই, পেপারস এর গ্যারান্টি আজীবন।
আচ্ছা
শুধু বাইকটা আপনি নিজে দেখে শুনে বুঝে নেবেন, কারণ বাইক হচ্ছে যান্ত্রিক জিনিস, এটা আসলে গ্যারান্টি দেওয়ার মতো নয়।
আচ্ছা, রাইট।
কারণ আমরা গ্যারান্টি পাই না, এই কারণে কাউকে গ্যারান্টি দিতেও পারি না।
আচ্ছা, তার পাশাপাশি Honda সিডিআই,
সিডিআই, সিডিআই এই গাড়িটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
এটা কিন্তু অ্যানালগ প্লেট
আর হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু আপডেট, সিডিআই লাস্ট মডেলই বলা যায়, zero six Zero seven পর্যন্ত মনে হয় ছিল সিডিআই।
zero six. আচ্ছা আচ্ছা,
তো এই সিডিআইটার নাম্বার করা, বই কাগজের গাড়িগুলা কাগজপত্র সবই আছে, মাত্র মাত্র কত আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
পঁচিশ পঁচিশ
আচ্ছা যান পঁচিশ হাজার দিলাম। সিডিআই জিরো সিক্স সিরিয়ালের নাম্বার করা
সিডিআই পাচ্ছেন কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়।
এটা ইঞ্জিন কিন্তু এখনো কিছুই হয় নাই, এগুলোর ইঞ্জিন এখনো কিছুই হয় না, অক্ষয় মাল এটা।
না ভাই, এটি অক্ষয় অক্ষয়, এগুলা কিছু হওয়ার মতো না।
ওই যে দেখেন না, এই সিডিআই কারা চালায়, যারা কারেন্টের কাজ করে, দেখবেন যে ক্ষেতের ভিতর দিয়ে এই বাইক নিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু সেই ভাই।
সিডিআই অনেক ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি প্রিজন?
হ্যাঁ, ওয়ালটনের প্রিজন, এই গাড়িটার নাম্বার দশ বছরের, ঢাকার নাম্বার, অ্যানালগ পেপার, সকল পেপার আছে, ফার্স্ট পার্টি থেকে নেওয়া। মাত্র দিব আজকে পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার এটা?
তেইশ হাজার টাকায়, তেইশ হাজার, বাইশ হাজার ফিক্সড।
বাইশ হাজার?
বাইশ হাজার। দশ বছরের নাম্বার করতে তিরিশ হাজার, গাড়ি লয়ে যান বাইশ হাজারে।
তাহলে তো উল্টা আট হাজার টাকা আপনার দেওয়া লাগবে আরো। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে
আট আট হাজার টাকা ক্যাশব্যাক, ঠিক আছে?
হ্যাঁ।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
প্রিজন আর পঁচিশ হাজার টাকা সিডিআই।
জি।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি turbo.
Turbo matte blue colour, এই কালারটা টার্বোর মাঝে খুবই রেয়ার। আর এটা হচ্ছে three D logo turbo, three D logo, digital plate, first পার্টির গাড়ি।
এটা কি ভার্সন টু না?
না, এটা ভার্সন ওয়ানই, ওয়ান এর লাস্ট মডেল।
আচ্ছা আচ্ছা
ভার্সন ওয়ান এর লাস্ট মডেল থ্রি ডি লোগোটা।
ওকে।
আর এই টার্বোটা দিব আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কত হাজার?
পঞ্চাশ হাজার টার্বো, পঞ্চাশ হাজারের লিফান কেপি।
পঞ্চাশ?
হয়, আরো একটা আছে পঞ্চাশ হাজার ভাই, দিচ্ছি আমি তো দাম কম।
বলে।
পঞ্চাশ।
হাজার টাকা ধাড়ি মার ধাড়ি মার মাত্র পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় টার্বো, হাজার টাকায় কেপি।
পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর এক্স আছে, আর এক্স এক্স আছে জাপানি।
ইন্ডিয়ান নিয়ে আছে একদম। হুম হুম।
আছে ভাই, আছে।
হ্যাঁ।
আচ্ছা।
দশ বছরের নাম্বার করা ভাই। কত টাকায় দেখছেন করছেন কোন তো?
পঁয়ত্রিশ চল্লিশ।
তাহলে আজকে সাজিদ মোটরসের সর্ব ফিক্সড এন্ড ফাইনাল চল্লিশ হাজার দেওয়া।
কত?
সর্বনিম্ন আপনি পঁয়ত্রিশ বলছেন না, পঁয়ত্রিশ। দেন তো, হ্যাঁ দেন, টাঙ্কিতে কোনো জায়গায় পুরা পুরা আসেনি।
পঁয়ত্রিশ হাজার টাকা। ফোটা ফাটা নাই কিন্তু টাকা
ওইটা কিছু না, ওইটা আছে দশ। এটা সব ভালো আছে, খুবই ভালো আছে।
মেটার টাঙ্কিটা একটু ফোটা আছে, ফোটা বন্ধ করে দেবো।
করে দিবেন, এই যে ব্যাক প্যানেল ভালো আছে। কথা হচ্ছে ইঞ্জিনটাও ফ্রেশ। তিরিশ হাজার টাকা।
টাকা নাম্বার সহ
তো টুই টুই এক্স সেলফেরটা, হ্যাঁ, ষোলো সেলফে সেলফি স্টার, দশ পাঁচ গাড়ি, একদম শোরুম মোটর সহ আছে।
সেলফেরটা
হচ্ছে চল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, এটা নাম্বার করা
হ্যাঁ,
তেতাল্লিশ।
বিয়াল্লিশ।